আপনারা যারা সৌদি আরব এসে কাজ করার ইচ্ছে আছে মনে, যারা বিভিন্ন কোম্পানিতে ক্লিনার কাজ করতে চান, ক্লিনারের কাজ করতে চান এবং যারা ট্রেডের কাজ জানেন অর্থাৎ হাতের কাজ জানেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা যার সাথে আসবেন চুক্তি করে অবশ্যই আসবেন যে আমাকে এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা কাজ দিতে হবে। বিশেষ করে এই দেশে সরাসরি কোম্পানির বিষয়ে যদি আপনি আসেন, 99% কোম্পানিতে আসা লোক বিপদে পড়ে। যার কারণ হচ্ছে এই দেশে শতে 1% কোম্পানি ভালো আছে যারা সরাসরি লোক আনে, আর 99% কোম্পানি খারাপ। যার কারণ হচ্ছে ভালো কোম্পানিগুলো সরাসরি বাংলাদেশ থেকে লোক আনে না, সাপ্লাই কোম্পানিগুলো সাপ্লাই ভিসা খুলে বাংলাদেশ থেকে লোক আনে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কন্ট্যাক্ট নিয়ে কাজে খাটায়। আর সাপ্লাই কোম্পানিতে বরবাদ হওয়ার একটাই কারণ, যখন তাদের কন্ট্যাক্ট থাকে না তখন তারা লোকগুলো বসিয়ে রাখে এবং বেতনও দিতে পারে না। এখানে অনেক ভালো কোম্পানি আছে, নাই যে তা না, তারা কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে লোক আনে না। আমরা যাদেরকে এখানে নিয়ে আসি 3 মাসের ভিসা দিয়ে বা 1 বছরের ভিসা দিয়ে, আমরা কিন্তু তাদেরকে নিয়ে এসে কাজে দিয়ে ট্রান্সফার করে দিই। এটা কিন্তু সবার জন্য ভালো, সেটা কিন্তু যাত্রীরা বোঝে না। আবার এই কাজটারও অনেক ব্যবসায়ী সুযোগ নেয়, অর্থাৎ লোকগুলোরা এনে ছেড়ে দেয়, তাদের কোনো খোঁজখবর রাখে না। বাতাতে বের হলে, সৌদি আরবে বিভিন্ন জায়গায় বের হলে দেখা যায় মসজিদের সামনে লোক শুয়ে থাকে, 4.5 লাখ 5 লাখ টাকা খরচ করে আইসা মসজিদের সামনে শুয়ে থাকে, এয়ারপোর্ট থেকে রিসিভও করে না, খাওয়া খাওয়া তো দূরের কথা, কাজ তো বহুত দূর। তো যারা এসব সিটিং বাটফারি করে তারা আবার শত শত লোকও পায়, লোকও নিয়ে আসতে পারে, তাদের কোনো সমস্যা হয় না। আমরা যারা সৎভাবে করি তাদের অনেক সময় কালেকশন করতে অনেক কষ্ট হয়। যাই হোক, আপনারা যারা সৌদি আরবে আসবেন, সৌদি আরবে অনেক ভালো ভালো কোম্পানি আছে, না যে তা না, ভালো কোম্পানি সরাসরি লোক আনে না। ভালো কোম্পানিতে আপনি এভাবে কাজ করতে পারবেন যে যে আপনাকে আনবে তার সাথে এগ্রিমেন্ট করে নেবেন এবং তার সাথে শর্ত দিবেন যে আপনাকে একটা ভালো কোম্পানিতে যোগ্যতা অনুযায়ী ট্রান্সফার করে যেন দেয়। তো সেই ক্ষেত্রে 3.5 লাখ টাকা এবং 4.5 লাখ টাকা দুই ধরনের প্যাকেজে আপনি আসতে পারেন। অর্থাৎ কিছু কোম্পানি আছে আপনাকে 1 বছর পরে আকামা দিবে, কিছু কোম্পানি আছে আপনাকে সাথে সাথে ট্রান্সফার করে নিয়ে যাবে। যার কারণ হচ্ছে কফি শপগুলোতে আপনাকে 1 বছর পরে ছাড়া ট্রান্সফার করবে না। আবার রেস্টুরেন্ট, তারপরে রেস্টুরেন্ট সহ ইনডোর ক্লিনার যেগুলো আছে, মার্কেট ক্লিনার বা বিভিন্ন মসজিদ মাদ্রাসা ক্লিনার, এগুলোতে আপনাকে 1 মাসের মাথায় 15 দিনের মাথায় ট্রান্সফার করে নিয়ে যাবে। কিন্তু কফি শপ, হোটেল এগুলোতে আপনাকে 1 বছর পর ছাড়া ট্রান্সফার করে নিবে না। অর্থাৎ যারা কফি শপে আসবেন তাদের সর্বনিম্ন খরচ করতে হবে 4.5 লাখ টাকা। আর যারা রেস্টুরেন্ট বা আদার্স ইনডোর ক্লিনারে আসবেন তাদেরকে সর্বনিম্ন খরচ করতে হবে 3.5 লাখ টাকা। আর এই খরচগুলো হচ্ছে কোম্পানি ক্ষেত্রে বিশেষভাবে আলাদা আলাদা হয়ে থাকে। তো আসলে আমি যারা এভাবে লোকজন আনতেছেন এদেশে, আনার পরে লোকজন রাস্তাঘাটে ছেড়ে দিচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, সবারই ফ্যামিলি আছে, সবারই মা বোন আছে, আপনার আমার মতো সবারই পরিবার আছে। দয়া করে এই লোকগুলার সরলতার সুযোগ নেবেন না এবং এইভাবে এনে কাজ না দিয়ে রিসিভ না করে রাস্তা ছেড়ে দিবেন না। অন্তত আপনি লোকটাকে এনে একটা কোম্পানিতে কাজ দেন, প্রয়োজনে সে তার ফিউচার গড়ে নেবে। আর যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি ভাই, যার সাথে কাজ করবেন এগ্রিমেন্ট করে কাজ করবেন, রাস্তায় হাঁটা লোকের সাথে কাজ করবেন না, যার অফিস আছে ভ্যালিড তার সাথে কাজ করবেন, আশা করি আপনি ঠকবেন না। আর মিষ্টি কথায় মজবেন কম, কারণ দুষ্ট লোকের মিষ্টি কথা, যারা মিষ্টি কথা বলে বলে আপনার থেকে 20,000 টাকা নেবে, পরে এখানে আনার পরে আপনার রিসিভ করবে না, রাস্তা ছেড়ে দেবে, এয়ারপোর্ট থেকে আপনার খবর নেবে না। তার রেপুটেশন কেমন এটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা সম্মিলিতভাবে একমত হয়ে ব্যবসা করেন, কারণ রিজিক কেউ নিতে পারে না, কম্পিটিশন করবেন না। একটা লোককে যদি আপনি সুন্দরভাবে এদেশে এনে কাজ দিতে হয়, ট্রান্সফার করতে হয়, সেক্ষেত্রে যা কয় টাকা খরচ হয় তা কয় টাকা নেন, তাকে বুঝিয়ে শুনে প্রয়োজনে 50,000 টাকা বাড়তি নেন। তারপরে এভাবে লোক এনে এয়ারপোর্ট থেকে রিসিভ না করে রাস্তা ছেড়ে দিলে লোকগুলা যে মসজিদের সামনে রাস্তাঘাটে ঘুমায়, দেশেরও কিন্তু বদনাম হচ্ছে। আমি আশা করব আমাদের ব্যবসায়ী ভাইরা আমরা এই ভুলগুলা, আমাদের এই সমস্যাগুলো আমরা অচিরে সবাই সমাধান করে নেব ইনশাল্লাহ। কারণ এটা দেশ এবং জাতি উভয়ের জন্য ক্ষতিকর। এবং কি টাকা দিয়ে কি করবেন, যদি অভিশাপ কামাই করেন টাকা দিয়ে কোনো কিছু হবে না। আপনার যেমন পরিবার আছে, যে লোকটাকে আপনি নিয়ে আসতেছেন তারও পরিবার আছে। আর স্বল্প নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকগুলা কিন্তু প্রবাসে আসে এবং গরু ছাগল বিক্রি করে কিস্তি টাকায় নিয়ে বিভিন্নভাবে অনেক কষ্ট করে টাকাগুলো কিন্তু আপনাদেরকে দেয়। আর তাদের এই টাকা খেয়ে আপনারা কখনো ভালো থাকতে পারবেন না ভাই। আর যাত্রী যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যার সাথে আসবেন এগ্রিমেন্ট করে আসবেন এবং 4.5 লাখ, 4 লাখ, 3.5 লাখ, 5 লাখ যা টাকা দিয়ে আসেন তার সাথে 2-4 জন লোকের সামনে বসে চুক্তি করে তারপরে আসবেন। চুক্তি ছাড়া এবং যার ভ্যালিড অফিস নেই তার মাধ্যমে বিদেশ আসবেন না, তাহলে আপনি মরবেন। সৌদি আরব মানুষ বলে কাজ নাই, বদনাম, এই সে, না, মিথ্যা কথা। সৌদি আরবে অনেক ভালো ভালো কোম্পানি আছে, কিন্তু কোম্পানিগুলো বাংলাদেশ থেকে সরাসরি লোক আনে না, এখান থেকে তারা ট্রান্সফার করে নেয় যোগ্যতা অনুযায়ী। আর যারা এদেশে আসবেন, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো অবশ্যই একটা হাতের কাজ শিখে আসবেন, যদি আপনার বয়স 35-এর উপরে হয়। আর যদি আপনার বয়স 21 থেকে 30-35-এর মধ্যে হয়ে থাকে, তাও একটা কাজ শিখে আসবেন। যদি না পারেন সেই ক্ষেত্রে মোটামুটি একটু কথা বলা শিখে আসবেন, আরবি হোক বা ইংলিশ হোক চলার মতো, তাহলে আপনি কাজ করতে পারবেন। এবং সুন্দরভাবে কাজ করার যে মেন্টালিটি, অলসতা যেটা আছে সেটাকে পরিহার করার মেন্টালিটি রাখতে হবে, তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। আর আমি আশা রাখবো আপনারা যারা সৌদি আরব আসতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে প্রসেসিং করে দিব। চাইলে আমার সাথে আপনারা শতভাগ এগ্রিমেন্ট করে কাগজের মাধ্যমে কাজ করে আসতে পারবেন। আমার ঢাকা অফিস আছে, চাইলে আমার অফিসে এসে সুন্দরভাবে দেখে শুনে এগ্রিমেন্ট করে কাজ করতে পারবেন ইনশাল্লাহ, যাতে আপনিও বিপদে না পড়েন, আমি বিপদে না পড়ি। আর আমার পেমেন্ট যদি সুন্দরভাবে পে করেন, কাজে কোনো ঝামেলা হবে না। আমি মধ্যপ্রাচ্যে যত কাজ করেছি কাজে কোনো ঝামেলা নেই, তবে ইউরোপের কাজ করতে গিয়ে অনেক লস দিয়েছি, এটা বাস্তব। তবে আমি আশা রাখবো ইউরোপের চিন্তা বাদ দিয়ে সময় এবং টাকা অপচয় না করে মধ্যপ্রাচ্যে যে কোনো একটা ভালো মানুষের মাধ্যমে আসুন, আশা করি ভালো করতে পারবেন ইনশাল্লাহ।